আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর টপিক হলো জাদু টোনা, মরণবেদী বান মারা, অর্থাৎ মানুষকে একবারে মেরে ফেলার জন্য বান মারা হয়। এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি। আপনারা দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে অনেক জায়গার মধ্যে অথবা পুকুরের মধ্যে আপনার মাছের মধ্যে সুতা দিয়ে বেঁধে একবারে মানুষকে মেরে ফেলার জন্য জাদু করা হয়। এমনকি পুতুল, যে পুতুল ছোট্ট মানুষেরা, ছোট ছেলেরা বা মেয়েরা যে পুতুল নিয়ে খেলাধুলা করে, ওই পুতুলের মধ্যে মানুষকে মেরে ফেলার জন্য জাদু করা হয়, বান মারা হয়। অর্থাৎ আমাদের সমাজে এটাকে বান মারাই বলি। তো এগুলা আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্যের মধ্যে কি কি আলামত দেখলে আপনি বুঝবেন যে আপনাকে মরণবেদী বান মারা হয়েছে, আপনাকে জাদু করা হয়েছে? কি কি আলামত দেখলে বা চিহ্ন দেখলে আপনি বুঝবেন? এরকম 7টা আলামত এবং চিহ্নর কথা আমি আজকে আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ তাআলা, এবং ভিডিওর সর্বশেষে এগুলার প্রেসক্রিপশন দেওয়ার চেষ্টা করব যে এ থেকে নিরাময়ের পথ কি, এটাও ইনশাআল্লাহ বলবো। যে 7টা আলামত আপনার শরীরে অথবা আপনার পরিবারের সদস্যদের শরীরে দেখলে আপনি বুঝবেন যে জাদুটোনার বান মারা করা হয়েছে। এর মধ্যে সর্বপ্রথম 1 নম্বর হলো শরীরের কোনো অঙ্গ সব সময় ব্যথা থাকা। অর্থাৎ দেখবেন আপনার শরীরে সব সময় কোনো একটা অঙ্গ সব সময় ব্যথা করে বা জ্বালাপোড়া করে, এগুলো আপনি দেখবেন। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, এটা তো আপনার রোগের জন্য হইতে পারে। হ্যাঁ, রোগের জন্য হইতে পারে, কিন্তু আপনি চিকিৎসা করাচ্ছেন, ডাক্তার দিয়ে চিকিৎসা করাচ্ছেন, কিন্তু কোনো কাজেই হচ্ছে না, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, তো আপনি বুঝবেন যে আপনাকে বান মারা হয়েছে। 2 নম্বরে কোনো অঙ্গ অচল হয়ে যাওয়া, অর্থাৎ হঠাৎ দেখবেন আপনার শরীরের মধ্যে যে কোনো একটা অঙ্গ অচল হয়ে গিয়েছে। 3 নম্বরে পুরো শরীর নিষ্ফল হয়ে যাওয়া, অর্থাৎ সারা শরীর, আপনার সমস্ত শরীর নিষ্ফল হয়ে যাবে। অথবা আপনি মনে করেন যে আপনার সমস্ত শরীর 24টা ঘন্টার মধ্যে একদম দুর্বল থাকবে, দেখবেন আপনার কোনো কিছুই ভালো লাগবে না। এটা হলো 3 নম্বর। 4 নম্বর, মাঝে মধ্যে শরীর ঝাঁকুনি বা খিঁচুনি দিয়ে বেহুশ হয়ে যাওয়া। মাঝে মাঝে দেখবেন আপনার কোনো কিছুই, এমনি আপনার কোনো কোনো সমস্যা নাই, কিন্তু আপনি বেহুশ হয়ে পড়ছেন। এমনকি আপনার এমনও রোগ শরীরের মধ্যে যেটা আপনার ভালো লাগে না বা হঠাৎ আপনি বেহুশ হয়ে যান। যখন আপনি ডাক্তার দেখান, ডাক্তার যখন পরীক্ষা নিরীক্ষা দেয়, টেস্ট দেয়, তখন আপনি টেস্টের মধ্যে গিয়েও আপনার শরীরের মধ্যে কোনো রোগেই আপনার শরীরের মধ্যে ধরা পড়ে না। তো আপনি বুঝবেন যে আপনি জাদুটোনার মধ্যে আছেন। ৫ নম্বরে কোনো ইন্দ্রিয় শক্তি নষ্ট হয়ে যাওয়া, যেমন স্বাদ বা গন্ধ বুঝতে না পারা। ইন্দ্রিয় শক্তি তো আমরা বুঝি, যেমন চোখ, কান, নাক, এগুলা যদি আপনি গন্ধ বা স্বাদ আপনি বুঝতে না পারেন তাহলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে। দেখেন কতটুকু মারাত্মক, আস্তাগফিরুল্লাহ। ৬ নম্বরে প্রচন্ড অসুস্থতায় ভোগা, অন্যদিকে আবার মেডিকেল পরীক্ষা নিরীক্ষায় কিছু ধরা না পড়া। ৬ নম্বরে আপনার শরীরে দেখবেন সব সময় অসুস্থ থাকে, কিন্তু মেডিকেল পরীক্ষায় কোনো কিছু ধরা পড়ে না। ৭ নম্বরে কিছু খেতে না পারা, আর খেলেও দিন দিন অস্বাভাবিক স্বাস্থ্যহানি ঘটা। দেখবেন আপনি হঠাৎ কোনো কিছুই খাইতে পারেন না, অথবা যদি আপনি খানও পেট ভরে, কিন্তু আপনার শরীর মানে শুধু চিকন হইতেছে, অর্থাৎ আপনার স্বাস্থ্য শুধু দিনে দিনে ভাঙতেছে। যদি এমনটা হয় তাহলে মনে করবেন যে আপনাকে বান মারার জাদু করা হয়েছে। এগুলোর পাশাপাশি জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণের জাদুর সাধারণ লক্ষণগুলোর সাথেও মিল পাওয়া যেতে পারে। তো সম্মানিত শ্রোতা, এই যে ৭টা লক্ষণ বললাম, এই ৭টা লক্ষণ যদি আপনার মধ্যে থাকে অথবা আপনার পরিবারের সদস্যের মধ্যে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনাকে বান মারার জাদু করা হয়েছে। এর থেকে শিফা পাওয়ার জন্য, জাদু টোনা বান মারা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি করবেন এই বিষয়ে আমি বলবো যে জাদু টোনা এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি রুকাইয়া করতে পারেন। রুকাইয়া কি জিনিস? অর্থাৎ কোরআন এবং সুন্নাহর মাধ্যমে শরীরের মধ্যে ঝাড়ফুঁক দেওয়া। এটা বাংলাদেশের যতটুকু মনে হয় প্রতিটা ডিস্ট্রিক্টের মধ্যেই রুকাইয়া সেন্টার আছে, আপনি সেখানে গিয়ে রুকাইয়া করতে পারেন। তারপর মনে করেন যে আপনি সারা দিনের মধ্যে আমাদের যে কিছু সূরা, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, হ্যাঁ, এগুলো সূরা পড়ে সবসময় শরীরের মধ্যে ফুঁক দেওয়া, আয়াতুল কুরসি পড়ে শরীরের মধ্যে ফুঁক দেওয়া, দেখবেন ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তবে বেশি বেশি আপনি গুরুত্ব দিবেন রুকাইয়াকে, অর্থাৎ যারা রুকাইয়া করে, রুকাইয়াটা হয় হুজুরদের মাধ্যমে, হাফিজ সাহেব অথবা মৌলানাদের মাধ্যমে রুকাইয়া হয়। তো আপনি যে কোনো শহরে গিয়ে রুকাইয়া সেন্টারের মধ্যে যাবেন, অথবা ফেসবুকে সার্চ করবেন রাকি, অথবা আপনি ইউটিউবের মধ্যে সার্চ করবেন যে এমন এমন একটা রোগ হয়েছে, তো এই রোগের রুকাইয়া কি। আপনি ইউটিউবে সার্চ দিবেন যে এই রোগের রুকাইয়া কি, তাহলে ভিডিও চলে আসবে, আপনি শুনবেন এবং এই ভিডিও অনুযায়ী আমল করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এবং বেশি বেশি আপনার শরীরের মধ্যে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সূরাতুল ইখলাস, আয়াতুল কুরসি পড়ে আপনি ফু দেবেন, দেখবেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন এবং সাথে সাথে এই সমস্ত যাদুটোনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রিয় শ্রোতা, সর্বশেষ কথা হলো, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।